লাগতে পারে ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে, চলো তোমরা তাহলে দেখতে থাকো ভিডিওটা। আজকে আমাদের সুশান্ত দা আমাদের ছেড়ে চলে গেল, ঠিক আছে। আর কি বলবো, কষ্টের কথা, খুব কষ্ট হচ্ছে আমাদের, ঠিক আছে। তো এখন দেখো ভিডিওটা পুরো তোমরা, ঠিক আছে।
বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া, যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে। হৃদয়ে আশার আলো ভরিয়ে আবার, হৃদয়ে আশার আলো ভরিয়ে আবার, দিও না শূন্য করে, যেও না আমায় ছেড়ে। বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া,
ফাইনালি ট্রেন আসার টাইম হয়ে গেছে, ঠিক আছে। এখন জানি না সুশান্ত দাকে ছেড়ে যেতে আমাদের খুব কষ্ট হচ্ছে, বাট সে তো বাড়ি যাবে এখন, তাকে তো ছাড়তেই হবে, তাই না?
যেও না আমায় ছেড়ে। হৃদয়ে আশার আলো ভরিয়ে আবার, হৃদয়ে আশার আলো ভরিয়ে আবার, দিও না শূন্য করে, যেও না আমায় ছেড়ে।
তো এখন বসে আছি সবাই, ঠিক আছে। তো একটু mon kharap হচ্ছে, কারণ সে আমাদের সঙ্গে অনেক দিন ছিল, তো এখন mon kharap হচ্ছে, সে চলে যাবে। ট্রেনও আসার টাইম হয়ে গেছে, দেখা যাক কী হয়, কষ্ট হলেও একটু ছাড়তে হবে তাকে।
তো তার বাড়ি যাওয়ার টাইম হয়েছে, তাকে তো ছাড়তে হবে, তাই না? যতই ভাবি তাকে রাখবো, বাট তাকে তো ছেড়ে দিতেই হবে, কারণ তার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে।
ওরে মন মনের কথা
তো দেখা যাক, চলো ট্রেন আসবে, এখন ট্রেনের টাইম হয়নি, বাট ট্রেন চলে আসবে। অনেকক্ষণ ধরে তার পাশে বসে আছি আমরা, দেখে নাও ভিডিওটা পুরো দেখো তোমরা, ঠিক আছে।
কেন বলিস মনে যদি না সয় ব্যথা ভালোবাসিস না, নারে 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 ও মন পীড়িত করিস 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 না। হিয়া জলে হিয়া জলে নেভে না যে আখি জলে, ওরে মন প্রেমের ব্যথায় বুকের খাতায় চোখের পাতায় বৃষ্টি নামিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না। এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, তবু সুখের সেদিন ভুলবো কি করে, কি করে, কি করে।
যত ট্রেনে আসার টাইম হয়ে যাচ্ছে তত কষ্ট হচ্ছে, বাট কী করবো, তাও ছেড়ে যেতে হবে, তাই না? আমাদেরও কষ্ট হচ্ছে।
তার স্বপ্ন নিয়ে চোখে আজ ওঠে রে ঝড় বুকে, আমি দূরে সরে থাকবো কি করে, কি করে। হিয়া জলে হিয়া জলে নেভে না যে আখি জলে, ওরে মন পথের ধুলায় স্মৃতির মেলায় যাবার বেলায় পিছু ডাকিস না। না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
চলো এখন তো ট্রেন আসেনি, তো এই ট্রেনটা এসছে, একটু ট্রেনটা ভেতরে উপরে ভেতরে ঢুকে গিয়ে দেখে নিই কী কী আছে। চলো ঢুকে গেলাম ট্রেনের ভেতরে। ইসলা ট্রেন তো পুরো ফাঁকা। চলো একটু দেখে নিই সব কিছু, ট্রেনের ভেতরে কী কী আছে। বাথরুম, এই যে বাইরে বেরোলাম আবার।
এই প্রেম যে অবুঝ পাখি যদি বুকের খাঁচায় রাখি, ওই দূরের আকাশ তাকে ডাকে রে, ডাকে রে, ডাকে রে।
চলো আবার দেখো এরা সব বসে আছে, এই যে এত কিছু। ট্রেনটা এখন এরপরে নেক্সট ট্রেনটা আসবে, সেটাতে দাদা চলে যাবে। তো একটু দেখে নাও তোমরা, সকাল হয়ে গেছে, আমরা ভোর তিনটের সময় গেছি, সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই, ঠিক আছে।
জানি সময় জোয়ার ভাটা থাকে গোলাপ ফুলেও কাটা, তবু মন যে তারই ছবি আঁকে রে, আঁকে রে।
বেশ কত লোক আশেপাশে, মুম্বাই স্টেশন এটা, ঠিক আছে। আমি ওই চুলটা ঠিক করে নিচ্ছি, কারণ গাদা লোকজন আছে তো। এই যে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেন এখন আসলো না।
হিয়া জলে হিয়া জলে নেভে না যে আখি জলে, ওরে মনে আশায় আশায় ব্যথার ভাষায় ভালোবাসায় দুঃখ লিখিস না।
দেখা যাক কখন আসে ট্রেন, টাইম তো পেরিয়ে গেছে, তো ট্রেনের টাইম পেরিয়ে গেছে, বাট আমাদের ট্রেন এখন আসেনি। এখন একটা বন্দে ভারত এক্সপ্রেস যাচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে, ঠিক আছে। আর আমাদের ট্রেন আসবে চার নম্বরে। চলো দেখো আরও অনেক কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। বাট কষ্ট হচ্ছে, তবুও ভিডিও শ্যুট করছি, ঠিক আছে।
না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না, রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
দাদা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আবার জানি না কবে দেখা হবে, তাই না? চলো নেক্সট ভিডিওতে আবার চাই তাকে যেন নিয়ে আসার, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা পুরো। ওরই মধ্যে একটু আমি মজা করে নিচ্ছি, ট্রেনটার কাছে গিয়ে একটু স্টাইল করে নিচ্ছি, সবাই তোমরা দেখে নাও, ঠিক আছে। ওরই মধ্যে একটু মজা করলাম।
পাশাপাশি অনেক ট্রেন যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেনের টাইম পেরিয়ে যাওয়ার সত্ত্বেও আমাদের ট্রেন কেন আসছে না ঠিক বুঝতে পারছি না। তো ভাবছি কোনো জিআরপিকে জিজ্ঞেস করবো, বাট কিছু উপায় পাচ্ছি না। দেখা যাক আমাদের ট্রেনটা কখন আসে। এই যে একটা পাশের নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসলো, বাট আমাদের ট্রেন এখন আসলো না, কী হবে কী জানি, দেখা যাক। চলো দেখি কতদূর কী হয়। তো ফাইনালি ট্রেনে উঠিয়ে দিলাম। তো এখন ওকে বলছি কিছু একটা বলো, দাদাকে ট্রেনে চাপিয়ে দিলাম। দেখা যাক এখন ট্রেনটা ছাড়লো, ঠিক আছে। মনে হচ্ছে ট্রেনটা আবার দাঁড়াতে পারে, ঠিক আছে। এখন জানি না, ট্রেনটা আবার মনে হচ্ছে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। দেখি কি হয়, ট্রেনটা দাঁড়িয়ে গেছে মনে হচ্ছে, আবার সিগন্যাল ফিগন্যাল হয়তো পাইনি, ট্রেনটা দাঁড়িয়ে গেছে। চলো দেখি দাদার সঙ্গে আরেকবার দেখা করে নিই, জানলার ধারে দাদা মনে হয় থাকবে, ঠিক আছে। তো ফাইনালি আমরা এখন রুমে আসার জন্য টিকিট কাটছি এখানে মেশিনে, ঠিক আছে। আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেলো, এখন আমরা ট্রেনে চেপে আমরা রিটার্ন আসবো, ঠিক আছে। তো সেই জন্য টিকিট কাটার ব্যবস্থা করছি প্ল্যাটফর্মে, ঠিক আছে। চলো তাহলে দেখে নাও পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে, দেখো।
তুমি তো ছিলে না মা সেই ইয়ের সময় kalkata মুম্বাই পুনে পুনে ইন্টারসিটিটা।
তো লোকাল ট্রেনে আমরা চাপার জন্য ওয়েট করে আছি। চলো ফাইনালি লোকাল ট্রেন চলে আসলো, এবার লোকাল ট্রেনে চেপে পড়লাম। এই যে লোকাল ট্রেনে একটু মোটামুটি ভিড় হয়েছে সামান্য, ঠিক আছে।
বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া।
এই ভিড়ের মধ্যে বসলাম। তো ফাইনালি আমাদের দাদাকে ট্রেনে চাপিয়ে দিয়ে চলে আসছি। এখন আমরা রিটার্ন যাচ্ছি, ঠিক আছে। লোকাল ট্রেনে আছি। লোকাল ট্রেনে দেখতে পাচ্ছ ওয়েদার একটু মেঘলা মেঘলা করেছে। তো এই মেঘলাতে ওয়েদার একটু যদি খাওয়া দাওয়া ভালো হয় তো খুবই ভালো হয়, বাট সেসব তো দেখো মুম্বাইটা একটু দেখে নাও তোমরা। এই দেখো লোকাল ট্রেনে করে আমরা যাচ্ছি, ঠিক আছে। লোকাল ট্রেনে করে যাচ্ছি। এখন এই যে প্ল্যাটফর্মে ঢুকছে, দেখো কত অন্ধকার টাইপের মেঘলা ঘনিয়ে এসছে, বুঝতে পারলে তো, মেঘলা হয়েছে প্রচুর, তার জন্য আর কি এরকম টাইপের। তো আমি যদি খুব রিস্ক নিয়ে ভিডিও করছি, কারণ ট্রেনে মুম্বাইতে একটু চুর চুরি চাপাড়া বেশি হয়, ঠিক আছে।
হ্যাঁ
তো দেখো লোকাল ট্রেনে এখন আমাদের নামার সময় হয়ে গেছে, আমরা এবার নামতে চলেছি, ঠিক আছে।
চলো নামি তখন, পরে বই যাবে। এই গেটটা কয় আমাদের রাহুল
আর নেমে তোমাদের ভিডিওটা পুরো শেষ করে দেবো, ঠিক আছে। তো তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। চলো দেখে নাও আমরা একটা জায়গায়।
চলো সবাই ব্লগটা দেখলে, তো ব্লগটা কেমন লাগলো সবাই বলবে। এখন ওদেরকে দিয়ে আসা হয়ে গেছে, এখন আমরা একটু রুমে যাবো, ভিডিও ভিডিও আরও শ্যুট করবো, ঠিক আছে। চলো বাই। আজকে আমাদের সুশান্ত দা আমাদের ছেড়ে চলে গেল, ঠিক আছে। আর কি বলবো, কষ্টের কথা, খুব কষ্ট হচ্ছে আমাদের, ঠিক আছে। তো এখন দেখো ভিডিওটা পুরো তোমরা, ঠিক আছে।